ভারতের কোন মুসলমানকে আপনি বাংলাদেশের পক্ষে আনতে পারবেন না যদি বাংলাদেশ তার বিরুদ্ধে গালি দেয়। আমি কি বুঝতে পারছি কথাটা?
জি,
আপনি শাহরুখ খানের গুলি কইরাও আপনি ভারতের বিরুদ্ধে কোনো কথা বলাইতে পারবেন না। কিন্তু বাংলাদেশে এখন কিছু মানুষ ধর্মের উপর নির্ভর করে বাংলাদেশের বিরুদ্ধেও কথা বলে ফেলে, পাকিস্তানের কথা পক্ষে কথা বলে ফেলে অনবরত।
অনবরত অনবরত। আপনি কি মনে করেন যে মানে ইসলামী মৌলবাদ সম্পর্কে কথা শোনা হচ্ছে, যদিও অনেকে স্বীকার করতে চায় না, অনেকে করতে চায়। সাম্প্রতিক সময় একটা মাদ্রাসার বোমা তৈরির সময় বোমা ফেটে একদম ওয়াল টোয়াল সব ধসে পড়েছে। যদিও অনেক অভিযোগ আছে যে শেখ হাসিনার সময় যদি পাঁচ পার্সেন্ট থাকতো জঙ্গি, শেখ হাসিনা আলেমদেরকে আরো নব্বই পার্সেন্ট মিথ্যা মিথ্যা ট্যাগ দিয়ে জেলে দিত। সত্য মিথ্যা ডিবেটেবল। বাট এখন আপনার কি মনে হয় যে এই সময় বা এর পরবর্তী সরকারের সময় কি এই মৌলবাদটাকে দমন করাটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে? যদি এটা সেন্সিটিভ বিষয়।
অলরেডি অলরেডি আপনি যদি আমার বক্তব্য শুনতে চান, আমার ইউটিউবে প্রায় আড়াই হাজারের মতো আমার বক্তব্য আছে আওয়ামী লীগ সরকারে থাকার সময়ও, আমার যে চ্যানেল রাশেক রহমান, হ্যাঁ, একদম পরিষ্কারভাবে আমি আগের থেকে বলেছি যে বাংলাদেশে জঙ্গি মেরুকরণ হয়ে গেছে এবং আমরাও সফল হইনি। আমরা জঙ্গিদেরকে হাত করা বন্দুক পুলিশ দিয়ে দাবিয়ে রাখতে সফল হয়েছিলাম, কিন্তু জঙ্গিবাদিতার শুধু শারীরিক যে পর্যায়ে এটাই মূল ব্যাপার নয়, এখানে একটি আদর্শিক জায়গাও আছে। এই মানসিক এবং আদর্শিক জায়গায় আমরা এবং বিএনপি যদি আগামী দিনে আসে ক্ষমতায়, সম্পূর্ণভাবে ব্যর্থ হবে। ব্যর্থ অলরেডি হয়ে গেছি আমরা,
আমি বাংলাদেশে গিয়েছিলাম, কিন্তু আমার কাছে কেন জানি মনে হয় যে এবারের ইলেকশনটাও হয়তো বা ঠিকঠাক মতো না হতে পারে, কেন্দ্র দখল হতে পারে।
হবে না।
কারণ আমি আমি দেখলাম যে বিএনপির অনেক জয় জয়কার, সব জায়গায় বিএনপির লোকজন আহ চাঁদাবাজি চলতেছে, আবার অহংকারও ওই আওয়ামী লীগের মতো যে অহংকার ছিল ওইরকম না হলেও কিছু কিছু অহংকার আছে। তো সব মিলিয়ে আহ আপনি কি মনে করেন যে এই নির্বাচনটাকে আসলে কি আওয়ামী লীগ প্রতিহত করবে, নাকি আওয়ামী লীগ চুপচাপ দেখবে যে একটা নির্বাচন আওয়ামী লীগকে ছাড়া হয়ে যাচ্ছে?
মানে আপনি কি আমার মতো ক্ষুদ্র একজন রাজনৈতিক কর্মীর কাছ থেকে আওয়ামী লীগের জন্য উপদেশ চাচ্ছেন, না আমি কি মনে করি এটা জানতে চাচ্ছেন? কোনটা?
আপনি কি মনে করেন এটা? কারণ আমি জানি আপনি নীতি নির্ধারণী না, কমিটি কমিটিতে নাই আপনি, সুতরাং
নীতি নির্ধারক কেউই নাই। কে নীতি নির্ধারক আওয়ামী লীগের? নাম বলেন।
শেখ হাসিনা
উনি। আর
আর হচ্ছে সজীব ওয়াজেদ জয় এবং আসাদ আসাদুজ্জামান খান কামাল।
হ্যাঁ, মানে সেটা তো আপনি সে তো মা সন্তানের কথা একদমই না। আপনি কিছু নীতি নির্ধারক, টোটালি রং। আপনি নামই বলতে পারবেন নীতি নির্ধারক কিসের, কোথায় নীতি নির্ধারক, কে নীতি নির্ধারক? Not at all. এই যে আপনার কাছে হার্ড কোর ফ্যাক্ট বলে দিলাম, কিসের নীতি নির্ধারক তারা, কোথার থেকে?
না, জাহাঙ্গীর কবির নানক, হাসান মাহমুদ এরা তো বিভিন্ন অনুষ্ঠানে অনলাইনে যুক্ত হয়।
না, অনুষ্ঠানে যুক্ত হওয়া তার নীতি নির্ধারক হওয়া না। ওনারা আমার সিনিয়র নেতা, অবশ্যই ওনারা সম্মানী মানুষ, আমার কাছে সম্মান পাবেন। কিন্তু নীতি নির্ধারক বলতে যা বোঝায়, আপনি যেটা বুঝতে চাচ্ছেন সেটা কেউই না। ওই নাম আপনি আমি জানি না বা আমরা বলি না, এটাই বাস্তবতা, এটাই সত্য।
আর তার মানে নীতি নির্ধারক আছে, বাট ওই নাম আমরা বলি না, আমরা জানি না, যাদেরকে জানি ওরা নীতি নির্ধারক না।
ওই যে গণতন্ত্র যখন পুরোপুরি পাশ না করে, যখন ফেল করে, তখন নীতি নির্ধারকদেরকে চেনা যায় না।
জি
আমি কি বুঝতে পারছি কথাটা আপনাকে?
জি ধন্যবাদ।
এবং আগামী নির্বাচন একেবারেই গ্রহণযোগ্য নির্বাচন হবে না। বিএনপি বিএনপির মাঝে এবং জামাত ইসলামী তারা নিজেরাই বিভিন্ন রকম সংঘর্ষে জড়িত হবে এবং এই নির্বাচনের পরে নতুন করে একটা রাজনৈতিক সমীকরণ তৈরি হবে। আর আমার ব্যক্তিগত জায়গাটা হচ্ছে যে আওয়ামী লীগ কোনোদিনও কোনো নির্বাচনের বাইরে থাকে নাই এবং এটাই আওয়ামী লীগের একটা বড় শক্তি।
আওয়ামী লীগ নির্বাচনের বাইরে থাকছে। উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন হয়েছিল, নির্বাচন আওয়ামী লীগ অংশগ্রহণ করে নাই।
হ্যাঁ হ্যাঁ মানে রাইট, এক্স্যাক্টলি, thank you, ঠিকই বলছেন, আমার একটু ভুল হয়ে গেছে, ক্ষমা করবেন। প্রহসনমূলক উনিশশো ছিয়ানব্বই সালে পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন হয়েছিল, প্রহসনমূলক, নিজেরা নিজেরা খেলি এই টাইপের একটা নির্বাচন, যেটা আমরাও দুই হাজার চব্বিশ সালে সাতই জানুয়ারি করেছিলাম, সেটার থেকে তারা বাইরে ছিল এবং প্রতিহত করেছে। কিন্তু সাধারণত আওয়ামী লীগকে দেখা যায় নির্বাচনটাকে একটা রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করা, অর্থাৎ কারচুপি হলেও তারা নির্বাচন করে দেখিয়ে দেয় যে কারচুপি হয়েছে, আবার ভালো নির্বাচন হলেও সেখানে নির্বাচন অংশগ্রহণ করার মাধ্যমে জনগণকে নিয়ে কাজ করার চেষ্টা করে। সেই জায়গাতে থেকেও আমি মনে করি আগামী নির্বাচনকে কতটুকু প্রতিহত করা যাবে সেটা ভাবতে হবে, দেখতে হবে। প্রতিহত করতে গিয়ে যদি প্রতিহত না করতে পারেন তাহলে খারাপ, আর প্রতিহত যদি করতে পারেন তাহলে রাজনৈতিকভাবে আওয়ামী লীগ তার যে শক্তি সেটা দেখাতে পারলো। তবে সবচেয়ে বড় যে ব্যাপার আমি মনে করি, বৈষম্য বিরোধী আন্দোলন কতটা বৈষম্য বিরোধী হয়েছে বা কতটা মানুষের মনের আকাঙ্ক্ষা পূরণ করতে পেরেছে, এটা আমাদের উচিত সহযোগিতা করা, মানুষকে বুঝতে দেওয়ার জন্য। আওয়ামী লীগ একশো ভাগ সঠিক সেটা কেউ দাবি করতে পারবে না, বিএনপি একশো ভাগ সঠিক এটাও কেউ দাবি করতে পারবে না। সেই জায়গা থেকে আমি মনে করি যখন কিছু মানুষের একটা আকাঙ্ক্ষার জায়গা তৈরি হয়েছে যে না জানি কি পরিবর্তন আসবে, আপনি আমি যদি বুঝি যে আসলে পরিবর্তন আসবে না, সেই ক্ষেত্রে বাধা সৃষ্টি না করে সহযোগিতা করা উচিত মানুষকে বুঝতে দেওয়ার জন্য।
কিন্তু জনাব রাশেক রাশেক রহমান, বাধা সৃষ্টি করার কি সামর্থ্য আছে? আমি তো আপনারা হাসতেন, আপনারা সময় হাসতেন যে বিএনপি সবসময় ঈদের পরে আন্দোলনে ডাক দেয়।
না
আমি তো আওয়ামী লীগের ভিতরে একটা মনোভাব দেখি, তারা মনে করতেছে যে কি দরকার এখন, পরে দশ বছর পরে দেখবো, মানে আওয়ামী লীগ পুরো নিষ্ক্রিয়।
না না না, হ্যাঁ, ওই হাসাহাসির ফলশ্রুতিতে তো আমরা এখন দেশের বাইরে, আমরা একটু বেশি হেসে ফেলছি তো, তবে আওয়ামী লীগ যারা রাজনীতি বোঝেন তারা হাসাহাসি করতেন না। ওই আমার এক মুরব্বী আছেন, খুব হাসাহাসি করতেন, বিশ্ব জোকার যাকে মানুষে বলে, তার জন্য আমরা তো অপমানিত হয়েছি, হচ্ছি। অনেক কথাই তো উনি সুর করে করে হ্যাঁ বলেছেন, এবং একটা free free content of being entertained is that person. উনি সোশ্যাল মিডিয়ার ভাষায় উনি একটা বিনামূল্যে প্রাপ্য একটি হাসির খোরাক। যতবার ছাড়বেন হাসবেন আপনি। আওয়ামী লীগের লোক হাসে, বিএনপির লোক হাসে কথা শুনলে। এটা অ্যামেজিং ব্যাপার। এই জিনিস কিভাবে আল্লাহর দুনিয়া তৈরি হলো আমি ঠিক জানি না। এবং ওইটারই খটা এখন আমাকে আপনার কাছে শুনতে হলো যে আপনারা হাসাহাসি করতেন। হ্যাঁ, যারা আসলে আওয়ামী লীগের রাজনীতিটা মন দিয়ে করতো, যারা দেশকে বুঝে মানুষ, তারা হাসাহাসি করতো না। তারা খুব ভালো জানতো কি হবে, কি হচ্ছে, বুঝতে পারতো।
ইগলাই বাংলা নামে একটা দর্শক লিখেছেন যে নিঝুম মজুমদার কি আসলে আওয়ামী লীগের নীতি নির্ধারক?
নিঝুম মজুমদার বাংলাদেশ আওয়ামী লীগের কঠিন সমর্থক এবং কঠিন শুভাকাঙ্ক্ষী।
নীতি নির্ধারক কিনা?
আমি যেই ফরম্যাটে রাজনীতিটা করেছি তাতে করে তো আমার জানা মতে সে নীতি নির্ধারক না, হয়তো অনানুষ্ঠানিক হতে পারে, আমি অত জানি না, আমার জানার একটা সীমা পরিসীমা আছে, হতে পারে, I have no idea.
জি, আপনারা ওসমান হাদিকে দুনিয়া থেকে সরিয়ে দিলেন কেন? আপনারা কি অর্জন করলেন?
কারা
আওয়ামী লীগ।
না, ওসমান হাদিকে যে হত্যা করেছে তাকে অতি দ্রুততার সাথে বিচারের সম্মুখীন করতে হবে, বিচার করতে হবে। এবং এই ধরনের হত্যাকে কোনোভাবে, এটা আওয়ামী লীগের জায়গা থেকে আমি বলবো না, আমি একজন মানুষ হিসেবে বলবো যে এই ধরনের কোনো হত্যাকাণ্ডকে কোনোভাবে উৎসাহিত করা যায় না এবং এটা কন্টিনিউ করতে দেওয়া যায় না। কারণ আপনার সাথে মতের মিল না হলে আপনি গুলি করে মেরে ফেলবেন, what is this? এটা কি দেশ হবে তাহলে? This was not good. এবং আমাদের দলে অনেকে বুঝতে পারতেছে না যে ওসমান হাদিকে নিয়ে এত কেন আলাপ। রাজনীতিটা তো পরিবর্তন হয়ে গেছে। আগের দিনে সাইকেলের পেডেস্টেলে বসে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো পঞ্চাশের দশকে আমার রংপুরের মিঠাপুকুরের রানীপুকুর ইউনিয়নে গেছেন, রাস্তা ছিল না। বর্তমান রাজনীতি তা না, বর্তমান রাজনীতি সোশ্যাল মিডিয়া নির্ভর। ইনফ্যাক্ট পাঁচই আগস্টের আগে যদি সোশ্যাল মিডিয়াকে আমরা আমলে নিতাম তাহলে তো আমাদের পরিণত হতো না। কারণ দিনের শেষে বাস্তবতা হচ্ছে কোনো দেশে যখন সুস্থ ধারার সাংস্কৃতিক চর্চা থাকে না, যখন কোনো দেশে সুস্থ ধারার শারীরিক বিনোদনের কোনো জায়গা থাকে না, তখন সোশ্যাল মিডিয়া হাতে যে ফোন ধরা, এটাই তো আপনার একমাত্র বিনোদনের জায়গা। আপনি রিল দেখছেন, আপনি বিভিন্ন ভিডিও দেখছেন, রাইট? এবং সেখানে যখন কোনো ব্যক্তি তার মতামত দিচ্ছে, যদি ওই মতামতের সাথে আপনার মনের মিল, একটা সন্ধির জায়গা তৈরি হয়, মনের অজান্তে লক্ষ লক্ষ কোটি কোটি অনুসারী তৈরি হয়ে যায়, তাই না? তো ওসমান হাদিরও তাই হয়েছিল। তার যে মতবাদ, আমি আবারও বলছি, সবটাকে আমি মেনে নিব তা না, কিন্তু সবটার আবার আমি বিরোধিতা করবো সেটাও তো না। যদি কেউ বলে যে আমি এই সমাজে ইনসাফ চাই, আমি সেটার বিরুদ্ধে কথা বলতে পারি, অবশ্যই ইনসাফ চাই, কারণ অন্যায় তো আমার উপর হতে পারে।
ইনসাফ মানে ন্যায় বিচার, ঠিক আছে না? আচ্ছা, এখন
কিন্তু মানে এই যে বলে যে জাহাঙ্গীর কবির নানকের পিএস এর সঙ্গে চুক্তি হয়েছে, সিঙ্গাপুর গিয়ে কথা হয়েছে, কোন শাহিন চেয়ারম্যান নারায়ণগঞ্জের সে জড়িত।
না, শুনেন, এটা এটা তো আমি জানি না, আমি আমি তো সেগুলো জানি না, আমি তো তদন্তকারী কর্মকর্তা না বা তদন্তকারী সংগঠন বা সংস্থা না।
বাট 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 আপনি আপনি চান যে এই অন্যায় করুক, শাস্তি যাতে হয়, বিচার যাতে হয়।
আমি সহজ কথা বলে দিচ্ছি যে ওসমান হাদিকে যারা হত্যা করছে তাদেরকে একশোর ভিতরে একশো ভাগ দৃষ্টান্তমূলক বিচার করতে হবে। কারণ যিনি ওসমান হাদির পক্ষে এবং যিনি বিপক্ষে উভয়ই জানবেন, যদি এই হত্যাকাণ্ডগুলোর বিচার না হয় আপনিও নিরাপদ না। নৈতিক, আদর্শিক, মনোগত বিরোধিতার মানে এই নয় যে আপনি শারীরিকভাবে কাউকে হনন করবেন বা হনন করার আপনার অধিকার কেউ আপনারা দিয়েছে। পয়েন্ট ব্ল্যাঙ্ক, সিম্পল, এই বিষয়ে কোনো ডিবেট হতে পারে না। সেটা যেই হত্যা করে থাকুক। আর যারাই হত্যা করছেন তারা কি খুব সাকসেসফুল হয়েছেন নাকি? সোশ্যাল মিডিয়ার কি ক্ষমতা বা একজন ইয়াং ছেলের রক্তের কি শক্তি, আপনি কি ওই জানাজার থেকে বুঝতে পারেন নাই? তার মানে হচ্ছে যে যত বড় রাজনৈতিক দলের মালিকই আপনি হন না কেন, যদি ওই নবীন তরুণ ওই যুবা রক্তের সুযোগ যদি না করে দেন, আপনি রাজনীতি টিকতে পারবেন না। ওই ওই মৃত্যু, ওই হত্যাকাণ্ডের মধ্যে এটাই বাংলাদেশে প্রমাণিত হয়েছে। চলতে পারেন না, পায়জামার ফিতা ঠিক থাকে না, হাঁটতে পারেন না ঠিক মতো। আপনি আমার জন্য দোয়া করতে পারেন, আপনি আমাকে ভালোবাসা দিতে পারেন, আপনি আমাকে উপদেশ দিতে পারেন, কিন্তু আপনি আমাকে নেতৃত্ব দিতে পারবেন। আঠারো কোটি মানুষকে নেতৃত্ব দেওয়া এত সোজা না। এবং এটা যুগ যুগ ধরে প্রমাণিত হয়েছে যে তরুণরাই এই জায়গাটা নিয়ন্ত্রণ করবে, এবং বাংলাদেশে তাই হচ্ছে। আমরা অনেকে আমাদের রাজনীতির সিটে বসে এটা বোঝার চেষ্টা করছি না। হ্যাঁ, এবং আপনি যদি মার্টিন লুথার কিং এর কথা ধরেন, ম্যালকম এক্স এর কথা ধরেন, কেউ মনে করেছে মার্টিন লুথার কিং এর কৃষ্ণাঙ্গদের অধিকার প্রতিষ্ঠার যে ধারা সেটা সঠিক, কেউ মনে করেছেন ম্যালকম এক্স এর যে ধারা সেটা সঠিক, কিন্তু দুজনেই কিন্তু ইতিহাসের অংশ হয়ে গেছে, কাউকে কিন্তু মোছা যায়নি। আপনাকে এই জায়গাটায় পৌঁছাতে হবে যে আর কতদিন সহিংসতার রাজনীতি বাংলাদেশে চলবে। এবং অফকোর্স ইউনূস সরকারকে এই দায়ভার নিতে হবে যে ওসমান হাদিকে যে হত্যা করা গেল দিনে দুপুরে, তাহলে সে হত্যাকারীকে কেন আপনি ধরতে পারলেন না, বা আপনি কেন তাকে প্রোটেকশন দিতে পারলেন না? If you are government, আপনি যদি সরকার হন তাহলে তাকে প্রোটেকশনও দেওয়া দরকার ছিল। সো আমাদেরকে খুব ফোকাস ভাবে জিনিসগুলো নিয়ে এগোতে হবে। এবং আমাকে একজন বাংলাদেশ আওয়ামী লীগের সিনিয়র নেতা, আপনার সংজ্ঞায় যাকে বলে নীতি নির্ধারক আর কি, কিন্তু আমি জানি কতটা সে নীতি নির্ধারক, হ্যাঁ, সে আমাকে বলতেছে যে তুমি ওসমান হাদির জানাজা দেখে তোমার তোমাকে যদি কেউ বলে যে এক লাইনে এক্সপ্রেস করো, এক লাইনে বলে এটা কি, আমি বললাম যে ওসমান হাদির জানাজা হচ্ছে এক লাইনে, এটা বই প্রকাশ হচ্ছে, এটা বাংলাদেশের মানুষের অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্টের বই প্রকাশ।
অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্টের বই প্রকাশ,
ইয়েস ইয়েস
কিন্তু কিন্তু এটা কি আপনারা বুঝতে পারতেছেন? আপনারা যখন ক্ষমতায় ছিলেন তখন এই আপনারাই কি অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্টটা বিল বিল করার জন্য দায়ী না?
না, এখানে আমি আপনাকে বলি, বাংলাদেশকে যদি সামনে এগোতে হয় ভারতকে বন্ধু হিসেবে নিয়ে এগোতে হবে। সহিংসতা, সংঘর্ষ আসলে কোনো সমাধান না। কিন্তু আপনি যখন কাউকে আপনার পছন্দের মানুষ হিসেবে উপস্থাপন করবেন,
একটু বসি, একটু বলি, ইদানিং দেখি অনেকে অনবরত ভারতের বিরুদ্ধে কথা বলে, একটু ছোটখাটো যুদ্ধ করতে চায়, আবার আওয়ামী লীগকে জন্য দায়ী করে।
না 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 ওগুলো ইম্পর্টেন্ট না। আপনি একটু আমার কথাটা ফিল করার চেষ্টা করেন। আমি যেটা বলতে চাচ্ছি যে আমার আমাদের পলিটিক্যাল ফেলিয়ারটা কোথায়, আমি সেটা বলার চেষ্টা করছি। হ্যাঁ, ওই ছোটখাটো গুলা টোটকা আলাপ টালাপ ওগুলো কোনো মানে হয় না। হ্যাঁ, আমাদের পলিটিক্যাল ফেলিয়ারটা হচ্ছে যে প্রথমে আমাদের কয়েকটা উপলব্ধির জায়গায় আসতে হবে। এক হচ্ছে যে জাপান যদি সারাদিন কোরিয়ার সাথে যুদ্ধ করে, বা জাপান যদি চায়নার সাথে সারাদিন যুদ্ধ করে, তাহলে কি জাপান ভালো থাকতে পারবে? পারবে না।
না,
ঐতিহাসিকভাবে জাপানের সাথে চায়নার সম্পর্ক ভালো নয়। কেন? কারণ মাঞ্চুরিয়াতে তাদের চায়নার যে শেষ সম্রাট, তাকে তারা নতুন করে রাজ্য শাসনের সুযোগ করে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু যেটা জনমানুষের আকাঙ্ক্ষার সাথে মিলেনি এবং সেটা সম্পূর্ণভাবে পর্যদস্ত হয়েছিল। এবং not only that, জাপানিজরা মনে করে চাইনিজদের রক্ত হচ্ছে নিম্নমানের রক্ত, মানে দাস রক্ত। কোরিয়ানদেরকেও তারা দাস মনে করেন, আপনি জানেন কিনা জানি না, এটা ঐতিহাসিক ভাবে এগুলো বাস্তব। হ্যাঁ, জাপানিজদের সাথে কোরিয়ানদের বিয়ে হয় না। বিয়ে করার আগে জাপানিজরা প্রাইভেট ইনভেস্টিগেটদের ইনভেস্টিগেট করে দেখে যে ওই জাপানিজ মহিলা বা পুরুষের রক্তে কোনো পূর্ব কোরিয়ান পূর্বপুরুষের সম্পর্ক আছে কিনা। তাহলে ইয়েস ইয়েস অ্যাবসলিউটলি, হ্যাঁ absolutely.
বলেন কি?
You see, hatred is it is an undying reality of human civilization.
এবং এই সময় এসেও এরকম অবাক ব্যাপার,
মানে চুরি এবং পতিতাবৃত্তি যেমন পৃথিবীর এই মনুষ্য সভ্যতার সবচেয়ে আদিম জীবিকা, আদিম পেশা, ঠিক একইভাবে ঘৃণাও একেবারে মনুষ্য সভ্যতার আদিমতম একটি বাস্তবতা।
আদিম পেশা।
এবং সেখানে জাতি বিভেদ, হ্যাঁ, সেখানে শ্রেণী বিভেদ, এগুলো বিভিন্ন ফর্মে বিভিন্ন সময় এসেছে। আমি যে জায়গায় যেতে চাচ্ছিলাম যে বাংলাদেশের মানুষকে তো বাংলাদেশের মতো করে দাঁড়াতে হবে। আমার তো আসলে আমেরিকা, ইংল্যান্ড ওদিকে তাকায় লাভ নেই, আমাকে আমার নিজের জায়গাটা তৈরি করতে হবে, ঠিক আছে না? এখন ধরেন সিঙ্গাপুর নিজের জায়গা নিজে তৈরি করেছে। Lee Kuan Yew was a very wise person. কেন মালয়েশিয়ার সাথে যে সংঘাত, এটাকে উনি খুব ডিপ্লোম্যাটিক্যালি একটা কন্টেইনমেন্টের ভিতরে নিয়ে আসছিলেন, যার দরুন কেউ কারোর সাথে রাইভালরি ছিল, কিন্তু কেউ কাউকে আক্রান্ত করতে পারেন নাই। উনি আলাদা করে নিয়ে আসছেন সিঙ্গাপুরকে, এনে নিজের পরিমাণ দাঁড় করেছেন। এখন আমি কথা বলছি কেন, ভারতের সাথে যুদ্ধ করে গন্ডগোল করে তার আপনি ভালো করতে পারবেন না, মায়ানমারের সাথে যুদ্ধ করে গন্ডগোল করে আপনি ভালো কিছু করতে পারবেন না। তার মানে কি? তার মানে এই যে দুটো দেশকে আমার প্রয়োজন, এই ব্যাপারটা আমাকে আমার দেশের মানুষকে বোঝাতে হবে।
রাজনীতি যিনি করবেন তাকে বোঝাতে হবে। তিনি কিভাবে বোঝাবেন? উনি কি বক্তৃতা দিয়া, গোয়েন্দা সংস্থা দিয়া, পাছার ভিতরে লাঠি দিয়ে বাড়ি মেরে বোঝাবেন? নো, উনি শিক্ষা ব্যবস্থার মধ্যে দিয়ে বোঝাবেন, উনি সাংস্কৃতিক কর্মকাণ্ডের মধ্যে দিয়ে বোঝাবেন। এবং আমার যে প্রতিবেশী, ওনারও দায়িত্ব হচ্ছে ওনার দেশের থেকে আমার দেশের প্রতি যে স্নেহ বা ভালোবাসার যে জায়গাটা, সেটাকে খুব উজ্জ্বল থেকে উজ্জ্বল উজ্জ্বলতর করতে হবে। এখন believe me, this is a great blunder, historic blunder. বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে ভারতের ভূমিকা অনস্বীকার্য। ঠিক একইভাবে এটাও তো সত্য যে বাংলাদেশে স্বাধীন না হইতো আর এটা যে পূর্ব পাকিস্তান থেকে যেত, তাইলে ভারতের এই দিকের মানুষ আরাম করে কি রাত্রে ঘুমাইতে পারতো? তাইলে ভাই আমার তিরিশ লক্ষ মানুষ শহীদ হইল, আড়াই লক্ষ মা বোন তার সম্ভ্রম দিল। হ্যাঁ, আমার অকুত ভয় বীর শ্রেষ্ঠ, বীর উত্তম, বীর প্রতীক, বীর বিক্রম, হম আপনার দেশে আপনি এটা ভারত পাকিস্তান যুদ্ধ বলেন কেন?
হুম,
কিসের জন্য বলেন? এটা যদি পাকিস্তান বাংলাদেশ যুদ্ধ আপনি বলে স্বীকৃতি দেন, মানে বলতেছি আপনার প্রত্যেকটা কথায়, আপনাকে আপনাকে ক্ষতি ক্ষতি হয়ে যাবে।
তাহলে বাংলাদেশ কিভাবে আসলো
ভারত পাকিস্তান যুদ্ধ যদি হয় তাহলে বাংলাদেশ তৈরি হলো কিভাবে? মানুষ তো বুঝে না বঙ্গবন্ধু কত বড় কাজ করছে। আমি আপনাকে বলি, আপনি জানেন কিনা জানি না, উনিশশো একাত্তর সালের যুদ্ধের পরবর্তীতে শুধুমাত্র ভারতীয় সামরিক বাহিনীর লোকরা বাংলাদেশে ছিল তা না, এমনকি বেসামরিক যে প্রশাসন, প্রতিটা জেলায় একজন করে ভারতীয় ডিসি বসায় দেওয়া হয়েছিল। এটা আপনারা জানেন না?
বলেন?
ইয়েস,
ও আচ্ছা, জানতাম না আসলে।
হ্যাঁ, আমার বাবা তখন টাঙ্গাইলের ডিসি ছিলেন, ওনার টেবিলের পাশে ভারতীয় ডিসির টেবিল, কথাটা বুঝেন। আমার মামা ময়মনসিংহের ডিসি ছিলেন, ওনার টেবিলের পাশে আরেক ভারতীয় ডিসি টেবিল।
তাহলে কে কে কার বস ছিল? মানে
বলতেছি বাংলাদেশিরাই বাংলাদেশিদের বস ছিল, কারণ বঙ্গবন্ধুর মতো একজন নেতা ছিল। আইসা যে বলছে না যে সেনাবাহিনী নিয়ে যাও, আপনি তো শুধু সেনাবাহিনী নিয়ে যাওয়া দেখছেন, পিছনে যে লোক লোকবল লটবহর ওইটাও যে নিয়ে গেছে, এটা তো আপনাদের চোখে পড়ে নাই। বঙ্গবন্ধু আপনাদের বাঁচাইছে, দুইবার দেশ স্বাধীন করে দিছে। একবার বঙ্গবন্ধুর নেতৃত্বে তার নামে দেশ স্বাধীন হয়েছে, আরেকবার কি যে আপনার এলাইট ফোর্সেস যে আপনাকে হেল্প করছে স্বাধীন হওয়ার জন্য, সেও কোনো আওয়াজ ছাড়া চলে গেছে। প্রবলেম হচ্ছে যে যখন আপনি ইতিহাসটা ঠিক মতো পড়াইতে পারতেছেন না, তখন যিনি আসলে ভারত বিরোধী তিনি তো পাকিস্তানি না, তিনি বাংলাদেশি, তিনিও আবার বুঝতেছেন না যে বঙ্গবন্ধু কত বড় কাজটা করছে। আমি কি আপনার কথাটা এখন বুঝাইতে পারলাম?
জি,
যিনি আওয়ামী লীগ করেন না তিনি তো পাকিস্তানি না, তিনি বাংলাদেশি। আর যিনি ভারত বিরোধী তিনিও বাংলাদেশি, আর যিনি ভারতের পক্ষে তিনিও বাংলাদেশি। আপনি যদি ইতিহাসটা সঠিকভাবে পড়াতেন তাহলে তো আজকে পরিস্থিতি তৈরি হওয়ার প্রয়োজন হতো না। আপনি যদি মুসলমান ধর্মের উপর নির্ভর করে যদি রাজনীতি রচনা করতে চান, তারপরে আপনি চিন্তা করেন তো ভারতে কত মুসলমান আছেন,
তিরিশ পঁয়ত্রিশ কোটি।
রাইট? তাহলে সেখানেও একটা সংগতি। কিন্তু আপনি তো ভারতের কোন মুসলমানকে আপনি বাংলাদেশের পক্ষে আনতে পারবেন না যদি বাংলাদেশ তার বিরুদ্ধে গালি দেয়।
আমি কি বুঝতে পারছি কথাটা?
জি,
আপনি শাহরুখ খানের গুলি কইরাও আপনি ভারতের বিরুদ্ধে কোনো কথা বলাইতে পারবেন না। কিন্তু বাংলাদেশে এখন কিছু মানুষ ধর্মের উপর নির্ভর করে বাংলাদেশের বিরুদ্ধেও কথা বলে ফেলে, পাকিস্তানের কথা পক্ষে কথা বলে ফেলে অনবরত।
অনবরত অনবরত এই যে এই যে আপনি বললেন যে ইতিহাস জানতে হবে, যদি বলি যে বলতো ইতিহাস, বলি ইতিহাস জানি, শেখ কামাল ব্যাংক ডাকাত, না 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 বলে বলে
এখন এটা কেন? কারণ হ্যাঁ, ইতিহাস আপনি আপনি ইতিহাস জানবেন কেমনে? আপনি আপনি ইতিহাস জানবেন কেমনে? পনেরো বছর আপনি যাদেরকে শিক্ষামন্ত্রী হিসেবে রাখছেন, তাদের কোনো চিন্তা ছিল নাকি এসব নিয়ে? ও নিজের ইতিহাস নিজে জানে ঠিক মতো, এই টকশোতে নিয়ে তা মারতেছে। মনে করে আব্রাহাম লিঙ্কনের একটা কথা আছে, you may fool few people sometimes, you may fool few people all the time, but you cannot fool all the people all the time.
All the time.
আয়সা যে বক্তৃতা দিতেছে, চাপা মারতেছে, বুঝতেছে না যে এই পাশে আঠারো বছরের যে মানে ছোট ভাই বলেন, হ্যাঁ, বা সন্তান তুল্য বলেন, সে বসে আছে, সে তো মোবাইলের এক ক্লিকে সে বুঝে যাচ্ছে যে আপনি চাপা মারতেছেন। পলিটিক্সের নেচারটা তো আমরা চেঞ্জ করতে চাইনি, করতে পারি নাই। এবং সবচেয়ে বড় কথা কি, এই যে আপনার এত সুন্দর বাসা, আপনি আপনি আমার সাথে টকশো করছেন, সবকিছু করতেছেন, এখন সব কৃতিত্ব আপনার। এই যে আপনি টকশো করার সময় আপনার সন্তান কোনো আওয়াজ করতেছে না, ওইটুকু কৃতিত্ব ওকে দিবেন তো নাকি? ধরেন ভাবি সুন্দর করে বাসাটা সাজাই গুছাই রাখছে, আপনি দিতে হবে না কৃতিত্বটা? তো কথা হচ্ছে যে এত বড় স্বাধীনতা যুদ্ধ হয়েছে পনেরো বছর ধরে, আমরা কি করলাম? যারা বঙ্গবন্ধুকে বঙ্গবন্ধু বানিয়েছেন, যারা বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধে যাদের ভূমিকা আছে, অনন্য ভূমিকা, তাদেরকে সবাইকে আমরা হারিয়েছি। গুলিহীন আক্রমণে আমরা হারিয়েছি। বাংলাদেশে জেনারেল এম এ জি ওসমানীর নামে একটা ক্যান্টনমেন্ট নাই, এটা কিছু হইল? আপনি মনে করেন এসপি মাহবুব সাহেব উনিশশো একাত্তর সালের মুজিবনগর সরকার গঠন সময় গার্ড অফ অনারটা উনি পরিচালনা করছেন, কোন ইনস্টিটিউশন আছে ওনার নামে? আপনি আমি আসেন একটা অনলাইন একটা এখন প্রোগ্রাম করি, আপনি জিজ্ঞেস করেন এসপি মাহবুবকে, হা করে তাকাই থাকবো আপনাদের, ভাই এটা কি? But they are freedom fighters. Tajuddin সাহেব বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী, এটাকে আপনি অস্বীকার করেন? করেন না তো। এবং সমরনীতিতে খুবই পারঙ্গম একজন ব্যক্তি, আপনি অস্বীকার করেন? করেন না তো। আপনি তো একজন বিরল সিভিলিয়ানকেও একটা বিরল সম্মান দিতে পারতেন by making a cantonment. I am saying ওনাদের হাইট, ওনাদের উচ্চতা যেখানে, এটা কেউ না বলতো না। কিন্তু আমরা কি করছি বলেন? নজরুল ইসলাম সাহেব, ওনারা কি ফেলে দেওয়ার কোনো মানুষ ছিলেন? ছিলেন না। আমরা গুলিহীন আক্রমণ দ্বারা আমাদের স্বাধীনতা যুদ্ধের যারা,
একজন লিখেছে যে এই এসপি মাহবুব তো সিরাজ শিকদারের খুনি।
না, that is another thing, যে খুনি সে খুনি, কিন্তু সিরাজ শিকদারের খুনি বাংলাদেশের জন্য স্বাধীনতা যুদ্ধ করছে, এটা আপনি দিবেন না? ফাজলামি করেন?
না, তাহলে তো বঙ্গবন্ধুর খুনিরাও তো মুক্তিযুদ্ধ করছে।
না না, মুক্তিযুদ্ধ করছে, সেটা তো কেউ বলছে না যে তারা মুক্তিযুদ্ধ করে নাই। উনি খুনের খুনের বিচার হবে, তার ফাঁসি হবে, হয়েছে।
বাংলাদেশে তো ওইটাই সমস্যা হয়ে গেছে যে যে আমার কারো পিতা তিনি মদ খান, তাই বলে উনি পিতা না নাকি? সন্তান যদি বলে এই আপনি আমার আব্বা না, আগামীকাল আপনি তো সারাদিন মদ খান, will you accept it? এসব ফালতু কথা বলার কোনো মানে আছে? স্বাধীনতা যুদ্ধের মুক্তিযোদ্ধা সে কি দাসখত দিয়ে আসছে যে সে নাচতে পারবে না, গান গাইতে পারবে না, চুরি করতে পারবে না, ডাকাইতি করতে পারবে না? সে যেটুকু করছে ওইটুকু সে পাবে সম্মান, আর পরে যা করবে সে অন্যায় করলে সে সাজা পাবে। Very simple. এইসব কথাবার্তা যারা বলে এইগুলা লোকের জন্য তো বাংলাদেশের এই অবস্থা। এসপি মাহবুব সিরাজ শিকদারে হত্যা করছে, এই জন্য এসপি মাহবুব মুক্তিযুদ্ধ করছে, তার ভূমিকা ওইটা আমরা স্বীকার করবো না। এই এটা হলো মডার্ন রাজাকার, এটা এইগুলো হচ্ছে মডার্ন রাজাকার, বুঝছেন কথাটা?
জি
ওই যে আপনার আপনার অনুষ্ঠানে কোন ব্যারিস্টার নিয়ে কথা বলছিলেন না, এগুলো হচ্ছে মডার্ন ডে রাজাকার। তারা কোনো বিষয়কে আলাদা করতে পারে না।
না, তাদেরও যুক্তি আছে নিশ্চয়ই, আপনার যেমন যুক্তি আছে তাদেরও যুক্তি আছে।
হ্যাঁ হ্যাঁ, যুক্তি থাকবে, বললাম তো আপনাকে। সবচেয়ে বড় যুক্তি হচ্ছে যে আপনি হয়তো বা জীবনে কোনো ভুল করছেন বা অন্যায় করছেন, এর জন্য এর আগে আমার জন্য আপনি যা করছেন সেটা আমি ভুলে যাব, এই যুক্তি আবার আমি মানতে রাজি না।
কিন্তু জনাব রাশেক রহমান, আপনারাই তো বলেন যে একজন রাজাকার সবসময় রাজাকার, কিন্তু একজন মুক্তিযোদ্ধা সবসময় মুক্তিযোদ্ধা না।
না, আমি এই ধরনের কোনো কথা বলি নাই। আমি বলতে চাচ্ছি না না না,
না, এটা আওয়ামী লীগ বলে। এবং এই যে এই যে আপনি বললেন যে সবাইকে নিয়ে আমাদের বাস করতে হবে, আপনাদের আমলে তো কিছু হলেই বলতো যে পাকিস্তান চলে যাও, অনেকে বলতো।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ, আপনি যদি আলাপ আলোচনা জারি রাখতে পারেন, যদি আলাপ আলোচনার একটা অভয়ারণ্য তৈরি করতে পারেন, তাহলে যে লোকটা বাংলাদেশে থেকেও বলে যে পাকিস্তান খুব ভালো, সেও একসময় নিবৃত হবে। যখন আপনি ওই ডিসকোর্সের জায়গাটা নষ্ট করে ফেলবেন, তখন আর ভালোটাকে আপনি ধারণ করতে পারবেন না।
কিন্তু রাশেক, জনাব রাশেক রহমান, সোশ্যাল মিডিয়ার যুগে আপনি মুখ বন্ধ করবেন কিভাবে?
আমি তো মুখ বন্ধ করতে চাই না, আপনি তো আমাকে বুঝতে পারছেন না। আমি তো আমি তো সেটাই বলছি, আমরা না আমরা আমরা মুখ বন্ধ করার চেষ্টা করেছিলাম, সেটার ফলশ্রুতিতে পাঁচই আগস্ট হয়ে গেছে।
এটা এটা আমারও খারাপ লাগে যে অনেকে বলে যে স্বাধীনতা যুদ্ধই ভুল ছিল, এখন আপনি কি করবেন?
That was a very wrong thing to do. একদম অপমান হয়েছে।
কিন্তু কিন্তু কিন্তু
এবং আসি এবং আসি স্বাধীনতার যুদ্ধ ভুল ছিল, এটা যারা বলে তাদেরকে কাউন্টার যারা দিতে পারে তাদেরকে কি আপনি সুযোগ দিচ্ছেন?
না, আমি কাউকে দেবো না, আমি কাউকে দেওয়া দরকার নাই,
না, আপনি দিবেন না। আওয়ামী লীগকে কাউন্টার দিতে হবে না?
না মানে না, দরকার দরকার নাই।
না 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 না
তো তুমি তোমার মত তোমার কাছে, তুমি তোমার মতো।
না না না, এখানে ভুল করছেন। তোমার মত তোমার কাছে, কিন্তু আমার মত তো আমার কাছে। আমি যদি মনে করি স্বাধীনতা যুদ্ধ ঠিক, তাহলে আমাকে সেটা বলার সুযোগ করে দিতে হবে। যারা সুন্দরভাবে উপস্থাপন করে বলতে পারে যুক্তি দিয়ে যে বাংলাদেশের স্বাধীনতা অনিবার্য প্রয়োজনীয় ছিল, বাস্তবতা ছিল এবং এটা বাংলাদেশের মানুষের জন্য ভালো হয়েছে, সেটা যারা সুন্দর করে বলতে পারে তাদেরকে আবার আওয়ামী লীগের সুযোগ দিতে হবে বলার জন্য।
আপনি কিন্তু ভুল বুঝবেন না, কারো মতামত প্রকাশের যে অধিকার সেটা আমি থামানোর কথা বলছি না। আমি বলছি না না, কোনো সমস্যা, আপনি আপনার মতামত দেন, অসুবিধা নাই, কিন্তু জেনারেল পিপল তো ভালো জিনিসটা চায়, তাহলে জেনারেল পিপলের সামনে ভালো কথাটা বলার মতো যারা আছে তাদেরকে সুযোগ দিতে হবে।
এগুলো এগুলো সময় নষ্ট।
জ্ঞান পাপি তার সাথে হয় আমি তর্ক বিতর্ক নাই করলাম, কিন্তু যারা জানতে চায়, বুঝতে চায়, তাদেরকে বলতে হবে না। ধরেন আপনার অনুষ্ঠানে আজকে আমি যখন এসে বললাম যে বঙ্গবন্ধু শুধু সামরিক বাহিনীকে ফেরত পাঠান নাই, এর সাথে অ্যান্সিলারি যে ফোর্স এসেছিল তাকেও ফেরত পাঠিয়েছেন, এটা আপনি জানতেন না। তাহলে যারা জানতে চায় তাদের তো কিছুটা হলেও উপকার হয়েছে নাকি না? আমি ওইটা বলছি যে জানানোর যে অবারিত ধারা, সেটা যদি কোনো পলিটিক্যাল ফোর্স রিকগনাইজ না করে তাহলে বিপর্যয় অবধারিত, তাহলে হারিয়ে যেতে হবে।
জি, ধন্যবাদ। আমি যেটা বলতে চেয়েছিলাম যে আপনি বলেছেন এবং আমিও আমিও আপনার সঙ্গে একমত যে শেখ হাসিনার আমলে আপনারা মানুষের মুখ বন্ধ করতে চেয়েছেন, কিন্তু এখন এই মুখ খোলা পেয়ে এটা তারা এই এই মানে মত প্রকাশ স্বাধীনতার অপব্যবহার করতেছে না, তারা জানতে তাই।
না, আপনি আপনি অধৈর্য হবেন না, আমি অধৈর্য না, আমি আশা হতো না এই কারণে যে every action has its equal and opposite reaction. Isaac Newton খুবই পার্থিব বিজ্ঞান নির্ভরভাবে যদিও এই তত্ত্বটির প্রকাশ ঘটিয়েছেন, কিন্তু এটা সামাজিক জীবন, রাজনৈতিক জীবনেও এটার প্রয়োগ আছে। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি যে আপনি যখন একটা ভুল করে ফেলেছেন তখন এটার একটা রিয়াকশন আপনি পাবেন, সেই রিয়াকশনটা এটা। তবে ধৈর্য হারা হবেন না, সময়ে আবার এইসব মানুষই দেখবেন পথভ্রষ্ট হওয়া থেকে সঠিক পথে চলে আসে। এখানে ধৈর্য হারা হওয়া যাবে না। It's a continuous process. Politics করা তো শুধু এমপি হওয়া না, মন্ত্রী হওয়া না, it's a continuous process. বাংলাদেশের অভিযাত্রাটা সঠিক, বাংলাদেশের স্বাধীনতা সঠিক, বঙ্গবন্ধুর নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে, এই কথাগুলো আপনাকে যুগ যুগ ধরে বলতে হবে। এবং ধৈর্য হারার জায়গায় যদি আপনি থেকে থাকেন তাহলে রাজনীতি না করাই ভালো।
কিন্তু জনাব রাশেক রহমান, মানে না বললেই কি ইতিহাসে বঙ্গবন্ধু যেটা করেছে সেটা তো করেছে, না না বললে কি মুছে মুছে যাবে?
না বললে না না বললে হ্যাঁ না না বললে হারিয়ে যাবে।
না বললে কি
কারণ দেখেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দে ইন্তেকাল করেছেন, কিন্তু তিনি কিন্তু একটা অনন্য ধারার সূচনা ঘটিয়েছেন, অর্থাৎ দাওয়াত দেওয়া। তার মানে আপনি তো যদি কন্টিনিউয়াসলি মানুষকে দাওয়াত না দেন তাহলে ইসলাম ধর্ম বলে না, যে কোনো ধর্মেরই প্রসার সম্ভব নয়।
না না সেটা তো সেটা তো ধর্মীয় ধর্মীয় ব্যাপার, কিন্তু বঙ্গবন্ধু তো ধর্মীয় নেতা না।
একটা হ্যাঁ হ্যাঁ না না, রাজনীতিতেও দাওয়াত দেওয়ার ব্যাপারটা বাস্তব। রাজনীতিতেও আপনি যদি কন্টিনিউয়াসলি দাওয়াত না দেন, মানুষকে না বোঝান যে আপনার রাজনীতি কি, কেন, কার জন্যে, for the people, by the people, of the people, right? So for the people কেন, অফ the people কিভাবে, বাই the people কিভাবে, এই তিনটা জিনিস যদি আওয়ামী লীগ বারবার মানুষকে না বোঝায় তাহলে আওয়ামী লীগ কি মানুষ ভুলে যাবে। ঠিক একইভাবে বাংলাদেশের স্বাধীনতার ক্ষেত্রে যে by the people, of the people, for the people কিভাবে, কেন, এই জিনিসগুলো যদি না বোঝানো হয় তাহলে বাংলাদেশের সঠিক যে স্বাধীনতার ইতিহাস সেটা হারিয়ে যাওয়ার উপক্রম হবে। কারণ আমরা যারা রাজনৈতিকভাবে বাংলাদেশের সঠিক রাজ ইতিহাস ধারণ মানে প্রকাশিত বা ছড়িয়ে দেওয়ার দায়িত্বে ছিলাম, তারাই যখন এটার সাথে একটু বেইমানি করে ফেলেছি, তখন নতুন করে যদি আমরা দাওয়াত দেওয়ার কাজটা শুরু না করি তাহলে আমরা সত্যকে হারাতে বসব।